আমার মেয়ে কি সমন্ত করে চলেছে সত্যি আশা করে এসেছে সম্বন্ধ করার জন্য এসেছে ভাই দাদা মশাই আমার মেয়ে যে এই জানিতে জন্মগ্রহণ করেছিল সেদিন আমি মনে সাথে পণ রেখেছি মনের সাথে পণ রেখেছি আজ এমন কি পণ রেখেছ তাই তুমি খুলে খুলে ঠিক আছে দাদা মশাই যখন আমার মেয়ে উজাড়িতে ভূমিস্থলে পড়েছিল তখন আমি গ্রামে গঞ্জে আমার প্রজাদেরকে সবাইকে বলে দিয়েছি আমার মেয়েকে যখন বিয়ে দেব তখন আমি এই পণ তুলে দেখব তাই বলছি দাদা মশাই ঘর মধ্যে পুত্র ছয় জনা কন্যা এক জনা ডালা ভরা টাকা নেব কোন বলে সোনা

ওরে ভাই দালমশাই তবে হলে সোনা দানা টাকা পয়সা নেবে না দালমশাই দেই ভাই বেশ আজ তোমার কথা শুনি আমি বড় পেয়েছে আজ যখন প্রথমে মন বলকে পরীক্ষা করেছো তবে হলে তোমার মেয়ে আমি পরীক্ষা দিতে চাই

আপনি আমার মেয়েকে সত্যি সত্যি সম্বন্ধ করার জন্য না না আপনি এসেছে এই আমার উজান নগরের হাজার হাজার বোলাদেরকে সাথে আমাকে উপহাস করার জন্য আমার মেয়ে আমার মেয়ে মানবী দাদা আমার মানবী আমার মেয়ে করতে কৃপা

আমাদের ঘরে কেউ এসেছে বলো না বাবা কে এসেছে এসেছে এই কথা সস্তই এসেছে কিন্তু কে এসেছে তুই হ্যাঁ গো বাবা ওরে ও এসেছে জানো কে এসেছে বাবা সেই চার অধিকার কেন এসেছে কেন হ্যাঁ

আমি কথা বলি এটা যায় যদি তুই যেন समझे तभी বলি দিচ্ছি কি কথা শুনলে রাখতে পারবি না হে দেখতে পারবি না পারবি না না কথা বাবা তুমি খুলে না বলে আমি বাবা তুমি শুধু শুধু চোখের চোখ কোথা থেকে একবার আমায় বলবো না গো বাবা বলছি

তোমার কাছে পরীক্ষা চেয়েছি চেয়েছি আর যদি আমি এই পরীক্ষা না দিতে পারি তুমি যে এই উজ্জ্বলতি তোমারই মান সম্মান থাকবে না এ কি বলছিস হ্যাঁ বাবা জানো বাবা না করে ভয় বাবা করো আশীর্বাদ সেটা করে দেব লোর বলা কত বড় কাজ বাবা তুই লোর বলা সিদ্ধ করতে পারবি বাবা বাবা তুমি যে আমার পিতা সন্তান যদি পিতা মাতার আশীর্বাদ পাই কেন সে শুধু প্রাণ ভরে ঠিক আছে তোর মনের আমি পূর্ণ তোর মনের বলো আমার মেয়ে বলেছে কেন করা এই যে ষোলোর মশাই এর মধ্যে তিন মুষ্টি শুকনো চন্দন কষ্ট আর তিন মুষ্টি